ভাইরে ভাই, চিত্রনায়িকা শবনম বুবলি মনে হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ নায়িকাদেরই ভাত মেরে দিল। মানে এক কথায় সবাইকে বোল্ড আউট করে দিচ্ছে। যুগান্তর একটা নিউজ করেছে এবং ঢালিউড ইন্ডাস্ট্রিতে বেকার হচ্ছে দেশি নায়িকারা এবং প্রভাব বাড়ছে কলকাতার, কারণ কলকাতার নায়িকাদের এনে আমাদের এখানে এখন শুটিং করাচ্ছে। আমরা কিন্তু দেখেছি সাকিব খানের মুভিতে প্রিয়তমা, তারপর বরবাদ, এখানে বিভিন্ন ইন্ডাস্ট্রির নায়িকারা এসে আমাদের বাংলাদেশে সিনেমা করে গেছে। সেখানে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির কোনো নায়িকা ছিল না।
ঢালিউড ইন্ডাস্ট্রির অনেক নায়িকাই বেকার হয়ে যাচ্ছে।
সেখানে কিন্তু অপু বিশ্বাসের নামও উল্লেখ ছিল। ভাইরে ভাই, ভাবা যায়, যেখানে বুবলি ভক্তরাই শুধু অপু বিশ্বাসকে বেকার নায়িকা বলে না, আজকে একটা যুগান্তরের মতো প্ল্যাটফর্ম অপু বিশ্বাসকে বেকারের তকমাটা দিয়ে দিল।
বুবলি ভক্তরা যদি এই সেম কথাটাই বলে তাহলে তাদের ফোসকা পড়ে যায়।
মনে হচ্ছে বুবলি ভক্তরা বানায় বলতেছে, কিন্তু আসলে না, এরা যেটা দেখে সেটাই বলে। বর্তমানে বুবলি একটু ট্রেন্ডিংয়ে আছে, কিন্তু এছাড়া পরিমণি বলেন, অপু বিশ্বাস বলেন, মাহিয়া মাহি বলেন, কারো হাতে কোনো সিনেমা নাই। টুকটাক ফটোশুট দিয়ে এই নানাভাবে এদিক ওদিক করে চলছে। বুবলি কিন্তু একমাত্র নায়িকা যে ইন্ডাস্ট্রিটাকে বর্তমানে ধরে রেখেছে। আমাদের অপু বিশ্বাস দিদিমণি তো অনেক আগে থেকেই বেকার, কিন্তু তার ভক্তরা মানতে নারাজ।